কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে। নমস্কার বন্ধুরা, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে খুবই সহজ একটি ভজন গান তার টিউটোরিয়াল নিয়ে এসেছি। খুবই সুন্দর একটা ভজন গান, একদম সুপারহিট বলা যায়। তো আজই কৃষ্ণ এলো বৃন্দাবনে, এই গানটা অনেক বন্ধুদেরই রিকোয়েস্ট ছিল, তবে আজকে সেই গানটা টিউটোরিয়ালে চলে এসেছি। তো Dark to Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন আজকে ভিজিট করছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন music related, keyboard related video upload দিলেই তোমরা পেয়ে যাবে। তো আজকে এই গানটি আমি তোমাদের ডি শার্প মাইনর থেকে দেখাবো। যেসব বন্ধুরা তোমরা সি শার্প থেকে গাও, যেসব বন্ধুরা তোমরা বি ফ্ল্যাট থেকে গাও, যেসব বন্ধুরা তোমরা ডি শার্প থেকে গাও, তিনটে স্কেলে তোমাদের আমি একটু একটু করে দেখিয়ে দেব যে কিভাবে গানটা তোমরা গাইবে। বন্ধুরা, এই গানটি দাদরা তালের ওপরে রয়েছে, ধাধিনা নাতিনা, এই দাদরা তালের ওপরে গানটি রয়েছে। তো এই গানটি মাইনর স্কেলের গান। যেসব বন্ধুরা তোমরা বি ফ্ল্যাট থেকে গান গাও, বি ফ্ল্যাট স্কেলটা একবার তোমাদের বলে দিই। আরে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা বি ফ্ল্যাট মেজর স্কেল। আর বি ফ্ল্যাট মাইনর স্কেল আরে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। যেসব বন্ধুরা তোমরা সি শার্প থেকে গান গাও, সি শার্প মেজর কোনটা? সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আর সি শার্প, এই গানটি আছে সি শার্প মাইনর, যেহেতু মাইনর স্কেলের গান, সব স্কেলের মাইনর স্কেলেতেই গানটি হবে। তাহলে সি শার্প মাইনরে গাইলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আর আজকে আমি তোমাদের দেখাবো ডি শার্প মাইনর। 1 3 4 6 8 9 11 13, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তাহলে যার যে স্কেল, যে বন্ধুরা তোমরা যে স্কেলে গান গাও সেই স্কেলে তোমরা গানটা বাজাতে পারবে। তো আমি তোমাদের বোঝার সুবিধের জন্য তিনটে স্কেলে একটু করে দেখিয়ে দেব। গানের কথা, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। চারবার বলবে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
তাহলে দেখে নাও। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। এই জনে জনে হওয়ার পরে একটুখানি যে গ্যাপ হবে সেই গ্যাপটাতে তোমরা দুভাবে গ্যাপিং দিতে পারবে। সহজ করে যদি দেখাই, দুবার করে B flat, G sharp, F sharp দুবার করে, F, D sharp F, D sharp F। আজ কৃষ্ণ ডি শার্প এফ আর এফ শার্প। আজ কৃষ্ণ এলো এলো এফ শার্প এফ, বৃন্দা বৃন্দা, D sharp F D sharp, বৃন্দাবনে। এখানে ডি শার্প মাইনরের বাইরে আমি একটা স্বর নিয়েছি, এটা শুদ্ধ নিই, কিন্তু কমল নিয়ে, ডি শার্প মাইনর স্কেল মানে কমল নিই, এখানে আমি শুদ্ধ নিয়ে নিয়েছি। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা, বি ফ্ল্যাটে তোরা, তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে বি যা, জি শার্প দেখে যা, একটা করে মাঝখানে ছেড়ে ছেড়ে দেখে যা, G sharp B flat F sharp দেখে যা দেখে যা, F sharp G sharp F দেখে যা দেখে যা দেখে যা, F F sharp D sharp দেখে যা দেখে যা জ দেখে যা। এবারে ডি শার্পে দেখে যা, জনে জনে জ জনে জ দেখে যা, জনে জনে জনে, জি শার্প এফ জনে জনে, D sharp F D sharp D. আবার সেই আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। একদম সহজ। এটাকে যদি তোমরা সিএ গান গাও, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, সি থেকে নেবে আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। একইভাবে তোরা দেখে যা দেখে যা, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা, সি শার্পে দেখে যা, জনে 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 জনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, সি শার্প থেকে। আর যদি তোমরা বি ফ্ল্যাটে গাও, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। হয়ে গেল, একদম সহজ। এরপরে আমি তোমাদের বি ফ্ল্যাট থেকে দেখালাম, বি ফ্ল্যাট মাইনর থেকে দেখালাম, সি শার্প মাইনর থেকে দেখালাম, ডি শার্প মাইনর থেকে দেখাচ্ছি। তো এরপরে হচ্ছে প্রথম অন্তরা, মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজরাখাল, এইটুকু আছে। এরপরে আছে চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে। তাহলে ডি শার্প থেকে দেখাচ্ছি। মা যশোদারি গোপাল, ছোট করে একটা পার্ট আছে, এগুলো তোমরা স্যাক্সেও দিতে পারো, টিংসও দিতে পারো। মা যশোদারি গোপাল, মা যশোদার, একটা নোটে দেই, মা যশোদারি গোপাল, মা যশোদারি গোপাল, একটা নোটে দেই, মা যশোদারি, B flat B G sharp Gopal, টিংসতে দেবে Gopal, D sharp G sharp B flat Gopal. বৃন্দাবনের বোঝ রাখাল, বৃন্দাবন মা যশোদারি গোপাল, আবার ওই নোট থেকেই বৃন্দাবনের বোঝ গোপাল, বৃন্দাবনের, B flat B, B flat G sharp F sharp F D sharp, আবার হচ্ছে F G sharp F sharp. বৃন্দাবনের বোঝ গোপাল, বৃন্দাবনের, বৃন্দাবনের বোঝ বোঝ, এফ শার্প এফ ডি শার্পে বোঝো বোঝো গোপাল গোপাল গো গোপাল গোপাল, এই গোপাল কথাটাই চারটে নোট নিয়ে হচ্ছে গোপাল। এরপরে চরণে জি শার্পে চরণে নপুর বাজে, চরণে নপুর, চরণে নপুর, G sharp F sharp G sharp, চরণে নপুর বাজে বাজে, বাজে কথাটা হচ্ছে G sharp F D sharp F D sharp C sharp, চরণে চরণে নপুর বাজে, বাজে কথাটা হচ্ছে G sharp F D sharp F D sharp C sharp. বৃন্দাবনেরই মাঝে, বৃন্দাবনেরই মাঝে, তাহলে বৃন্দাবনেরই মাঝে কোন নোটে হচ্ছে C sharp D sharp F G sharp থেকে একদম ন্যাচারাল বি বি ফ্ল্যাট, বৃন্দাবনেরই মাঝে, বৃন্দাবনেরই মাঝে, বাস হয়ে গেল। আবার সে একই, তোরা দেখে যা, তোরা দেখে যা, B flat B G sharp, দেখে যা, G sharp A flat G sharp B flat F sharp দেখে যা, F sharp G sharp F দেখে যা, F F sharp D sharp দেখে যা, তারপরে ডি শার্পেতেই দেখে যা জনে, জি শার্প এফ জনে জনে, আবার জনে D sharp F D sharp D, এটাও দিতে পারো। আর না হলে এইভাবে তোমরা দিতে পারো। যদি কর্ডের উপরে দাও, যদি কর্ডের উপরে দাও বি ফ্ল্যাট মাইনর নেবে দুবার, জি শার্প মাইনর দুবার, এফ শার্প মেজর দুবার, সি শার্প মেজর, তারপরে ডি শার্প মাইনর দুবার, দুবার, এফ শার্প মেজর দুবার, সি শার্প মেজর দুবার, হয়ে গেল। এই হচ্ছে গান। এরপরে তোমরা ইন্টারলোড দেবে, যদিও ইন্টারলোডটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তবুও তোমাদের বলে দিই। এর ইন্টারলোডটা তোমরা সাত ভাই চম্পা থেকে নিয়ে দিতে পারো, যদিও তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমি বলছি এটা তোমরা নাও দিতে পারো। আর না হলে আছে গৌর নিতাই নদিয়াতে, এই গানটার ইন্টারলোডটাও দিতে পারো। তবে যদি সাত ভাই চম্পার দাও, এইভাবে দেবে। তাহলে তো নোটেশনটা একটু বলে দিই। D sharp F, F sharp G sharp, B flat B, G sharp B flat F sharp G sharp F sharp. দেখতে পাচ্ছ? G sharp B flat F sharp, আবার জি শার্প এফ শার্প, আবার আছে F F sharp F, F sharp F F F sharp F F F sharp F, D sharp F sharp C sharp D sharp C sharp, D sharp F C sharp, আবার D sharp F C sharp F D sharp.
হয়ে গেল। D sharp F D sharp C sharp natural B. তারপরে এই কর্ডটা নেবে, জি শার্প মাইনর কর্ড নেবে, C sharp D sharp C sharp D sharp C sharp B B flat, তখন বি ফ্ল্যাট মাইনর, আর হচ্ছে G sharp minor B flat minor C sharp major D sharp minor. এটা একটু আমি তোমাদের রানিংয়ে দেখাই, পাঁচবার করে, একবার দুই তিন, পাঁচবার পাঁচবার পাঁচবার। এই হচ্ছে এর ইন্টারলোড। ওই একইভাবে আর একটা অন্তরা আছে, গলে দোলে বনমালা মালা, হাতে দোলে বাজুবালা। একই স্বরলিপি, সেটা তোমাদের দেখাচ্ছি নি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে, হয়ে গেল। আবার সেই তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। এই হলো বিষয়বস্তু, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।